জপ শব্দটি খুবই ছোট্ট, দুটি অক্ষর নিয়ে এই শব্দটি তৈরি, কিন্তু এর অর্থ, এর মর্ম অনেক গভীরে। দুটি মাত্র অক্ষর জ আর প নিয়ে জপ। জ অর্থ জীবাত্মা আর প অর্থ পরমাত্মা। তাই জপ মানে জীবাত্মার সঙ্গে পরমাত্মার সম্পর্ক, সম্বন্ধ বা সংযোগ স্থাপনের এক পদ্ধতি বা নিয়ম বা পথ। এই নিয়ম বা পথ বা পদ্ধতিকে অবলম্বন করেই জীবাত্মার সঙ্গে পরমাত্মার যোগাযোগ ঘটানো হয়ে থাকে। এখন এই জীবাত্মার পরমাত্মার যোগাযোগ ঘটানোর জন্য যে জপ পদ্ধতি, সেই পদ্ধতিটিকে অনুসরণ করতে হয়। গুরু নির্দিষ্ট পথে যারা দীক্ষাপ্রাপ্ত হয়েছেন জপ করা হয়, কিন্তু অদ্ভুত ব্যাপার, এই জপের ক্ষেত্রে আমরা কিন্তু ঠিক মনোযোগী তেমন নই, বা প্রাথমিকভাবে গুরুদেব যে বলে দেন যে একশো আট সংখ্যায় জপ, সেটিই আমরা করি। কিন্তু একটু খেয়াল রাখ করলেই দেখতে পাওয়া যাবে যে একশো আট সংখ্যার জপ বা সারা দিনে একশো আট বার জপ করলেই কিন্তু সফলতা লাভ করা যায় না। হ্যাঁ, একথা অনস্বীকার্য যে আমাদের দৈনন্দিন জীবনে নানা রকম কর্মপদ্ধতি রয়েছে, জীবিকা সংগ্রহ রয়েছে, আহার নিদ্রা রয়েছে, তদুপরি আরো সমস্ত কাম কামনা বাসনা পরিপূরণ জানতে বা অজান্তে আমরা করে চলি। তা সত্ত্বেও বলতে হয় যে জপের সাধনা করতেই হবে। কারণ কি? কারণ আমাদের মুক্তি লাভ। মুক্তি লাভ বলতে সফলতা লাভ। কিসের সফলতা? জীবাত্মার সঙ্গে পরমাত্মার সংযোগের সফলতা। আমাদের বিশ্বাস করতে হবে যে তিনি আছেন, অর্থাৎ পরমাত্মা আছেন, তার স্পন্দন আছে, তাই স্পন্দনা আশ্রিত জপ সাধনা সার্থক হয়ে ওঠে। তা না হলে আমাদের জপ সাধনা কোনোদিনও সার্থক হতে পারত না।
কৃত্রিম হৃৎপিণ্ড সঞ্চালন ক্রিয়ার দ্বারা রোগীকে বাঁচিয়ে তোলা যায় না, যদি না রোগীর হৃৎপিণ্ড স্পন্দন স্বতঃস্ফূর্ত হয়। আমাদের জপ সাধনা অনেকটা সেই রকম। বাক থেকে মন, মন থেকে মনের গহন গভীরে গুহায়িত পরমাত্মারূপী অভিসার, এই হলো যাত্রাপথ। বাক যে কৃত্রিম স্পন্দন তোলে তা মনে গিয়ে ধাক্কা মারে, মনে যে তরঙ্গ ওঠে তা গিয়ে মিলিত হয় পরমাত্মারূপী মহাসমুদ্রে। তরঙ্গের আদি উৎসমূল হলো মহাসমুদ্র। সেখানকার তরঙ্গ অভিঘাত লক্ষ কোটি বিভঙ্গে বিশ্ব ব্রহ্মাণ্ডে অনুক্ষণ প্রতিনিয়ত ছড়িয়ে পড়ছে। জপ হলো এই বাকের সাধনা, কৃত্রিম তরঙ্গ সৃষ্টির প্রয়াস। জপ হলো ঠেলে অথবা হ্যান্ডেল মেরে গাড়ি চালাবার চেষ্টা। মূল ইঞ্জিনকে একবার চালু করতে পারলে সেই ইঞ্জিনই আপনা থেকে গাড়ি চালাবে। প্রবাহটা এসে গেলে ইঞ্জিনের গতি ধীরে ধীরে বৃদ্ধি পাবে। যতক্ষণ না সেটি হয় ততক্ষণ আমাদের বাকের সাধনা অর্থাৎ জপের আশ্রয় নিতে হয়। বৃহৎ বা ব্রহ্মের স্পন্দনটি গোচরীভূত হওয়াই আমার সাধনার লক্ষ্য। যতদিন না সেটা ঘটছে ততদিন বিপরীত প্রান্ত দিয়ে চেষ্টা চালিয়ে সেই স্পন্দনটি আমাদের চেতনায় অবতরণ করাতে আমাদের প্রয়াসী হতে হয়। অনেকে বলেন যে অনিচ্ছাকৃতভাবে জপ করলেও কি কিছু হয়? শ্রী শ্রী বিজয় কৃষ্ণ গোস্বামীর গুরুবাণী থেকে বলা যায় যে অবশ্যই হয়। এই প্রসঙ্গে শ্রী শ্রী একশো আট স্বামী রাসবিহারী দাস কাঠিয়া বাবাজি মহারাজ বলছেন যে অনিচ্ছাকৃতভাবে জপ করলেও নাম করলেও তার ফল হয়। যেমন বিষ আমরা জেনেই খাই আর না জেনেই খাই, মৃত্যু হবেই। অমৃতও ঠিক তাই, আমরা জেনেই খাই বা না জেনেই খাই, অমরত্ব লাভ হবেই। আবার যেমন কাঠিয়া দাস বাবাজি বলছেন যে জলে তুমি নিজে ঝাঁপ দাও বা কেউ ধাক্কা দিয়ে ফেলে দিক, তুমি ভিজে যাবে। ঠিক তদ্রূপ যে ভগবানের নাম নেবে তার মঙ্গল হবেই হবে।
যেমন আগুনের একটি দাহিকা শক্তি আছে, আগুনে তুমি জেনে হাত দাও বা না জেনে হাত দাও, আগুনের দাহিকা শক্তিতে হাত পুড়বেই। ঠিক তেমন নামেরও একটা শক্তি আছে, জপেরও একটা শক্তি আছে। সেই শক্তি হল তারণ শক্তি, জীবদ্ধারিণী শক্তি। ভাগবতকার বলছেন, সকৃদৌপি পরিগীতম শ্রদ্ধয়া হেলয়াবা, অর্থাৎ ভগবানের নাম শ্রদ্ধার সহিত করো কিংবা শ্রদ্ধার সহিত করো, নাম তোমাকে শুদ্ধ করবেই। কারণ নাম অনন্ত শক্তিধর, নাম কোনো শব্দ সমষ্টি নয়। ভাগবতকার বলছেন যে শব্দই ব্রহ্ম, তাই নাম নামই অভেদ, জপ জাপক অভেদ। যেখানে নাম সেখানে নামই, যেখানে জপ সেখানে ঈশ্বর, যেখানে জীবাত্মা সেখানে পরমাত্মার বাস হবেই, শুধুমাত্র সংযোগ ঘটাতে হবে। তাই জপ নিরন্তর চালিয়ে যাওয়া উচিত। তা সত্ত্বেও বলতে হয় যে নির্দিষ্ট আসনে বসে প্রতিদিন কিছু সংখ্যক জপ করতেই হবে। অবশ্যই সেটি কিন্তু একশো আট সংখ্যাতে সীমাবদ্ধ রাখলে হবে না, সেটিকে দীর্ঘায়িত করতে হবে। আমাদের লক্ষ্য রাখতে হবে যে প্রতি মাসে যদি আমরা এক লক্ষ জপ করতে পারি, তবে অবশ্যই সিদ্ধাবস্থা লাভ সম্ভব। প্রতি মাসে এক লক্ষ জপ অর্থাৎ প্রতিদিন অন্তত পক্ষে সাড়ে তিন হাজার জপ করতে হবেই। এই সাড়ে তিন কথাটার সঙ্গে আরেকটু যৌগিক মিল পাওয়া যায়। কিভাবে? মানব দেহ সাড়ে তিন হাত, সেই জন্য সাড়ে তিন হাত ধরে ওই সাড়ে তিন হাজার সংখ্যা জপের কথা উল্লেখ করা হয়েছে। যদি কোনো ব্যক্তি প্রতিদিন সাড়ে তিন হাজার অন্তত জপ করতে পারেন, তবে এক মাসে তার জপ সংখ্যা অবশ্যই এক লক্ষ অতিক্রম করবেই। আর সেক্ষেত্রেই দেখা যাবে কিছু চমৎকারিত্ব, কিরকম অনায়াসে নিজের মধ্যে কিছু পরিবর্তন লক্ষ্য করা যাবে, যে পরিবর্তন ঠিক ভাষায় প্রকাশ করা যায় না। এক মাস কাল কেউ ব্যবস্থানুরূপ নিয়মে থেকে নির্দিষ্ট প্রণালী অনুসারে সাধন করলে নিশ্চয়ই তিনি কৃতকার্য হবেন।
সেই জীবাত্মা পরমাত্মার আলোর কিছু দিশা অবশ্যই লাভ করবেন। শুধু বিশ্বাস রাখতে হবে যে পরমাত্মাকে আমি লাভ করবই, জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলন ঘটাবই। আমাদের এই ক্ষুদ্র সাড়ে তিন হাত দেহে যে জীবাত্মার বসবাস, সেই জীবাত্মাকে দিয়ে আমি পরমাত্মাকে আহ্বান করব আর পরমাত্মার সঙ্গে মিলন ঘটাব। তাহলে বন্ধুরা, আজকের আলোচনায় আপনাদের সামনে উপস্থাপিত করলাম যে প্রতি মাসে যদি এক লক্ষ জপের চিন্তা ভাবনা করে বা একটা লক্ষ্য স্থির করে আমরা জপ সাধনার দিকে এগোই, তাহলে কিভাবে আমাদের দেহে, মনে, দৈনন্দিন কাজে, চারিত্রিক দৃঢ়তায় এবং সর্বোপরি জীবনের সফলতায় আমরা পৌঁছতে পারব। যে সফলতা অপরা থেকে পরার দিকে যাত্রা, অর্থাৎ এই স্থূল দেহ থেকে সূক্ষ্ম দেহের দিকে যাত্রা বা অপূর্ণতা থেকে পূর্ণতার দিকে যাত্রা। আজকের এই আলোচনা যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনাকে সমৃদ্ধ করে থাকে, তবে অবশ্যই আপনার পরিচিত জনেদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সঙ্গে লাইক করুন, কমেন্ট বক্সে আপনার সুচিন্তিত মতামত লিখে জানান, আর আমাদের এই আধ্যাত্মিক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।